2019 সাল থেকে আমাদের সম্পর্ক শুরু হয়। তখন আমি ক্লাস 7-এ পড়ি আর সে এসএসসি দিয়েছে। ও আমার ভাইয়ের বন্ধু ছিল। ও ভাইয়াকে বলেছিল যে ও আমাকে অনেক ভালোবাসে, সেটা ভাইয়াও জানে। তাই ভাইয়াও আর নিষেধ করতে পারেনি। তখন থেকেই আমাদের সম্পর্ক শুরু হয়। আমাদের যখন সম্পর্ক শুরু হয় আমি তখনও তাকে দেখিনি। আমি ভাইয়ার ফোন দিয়ে মাঝে মাঝে কথা বলতাম তার সাথে, মাঝে মাঝে দেখাও করতাম। বেশ ভালোই ছিল দিনগুলো। ও আমাকে খুব ভালোবাসতো, খুব সম্মান করতো। সে আমাকে কোনো কিছুতে বারণ করতো না। সে প্রতিদিন নিয়ম করে আমার সাথে 2 মিনিটের জন্য হলেও দেখা করত। এভাবেই কাটলো 2 বছর। তখন থেকে একটু একটু করে জানতে পারছিল বাসায় সে বেকার ছিল আর মধ্যবিত্ত ফ্যামিলির ছিল। এভাবেই কাটলো আরও একটা বছর। তারপর আমি যখন ক্লাস 10-এ উঠলাম তখন বাসা থেকে আমার বিয়ে ঠিক করলো। যার সাথে বিয়ে ঠিক করেছিল সে অনেক ভালো ফ্যামিলির, চাকরি করে। কিন্তু আমি তো বিয়ে করব না, ফ্যামিলিকে জানিয়ে দিলাম আমি তাকে ছাড়া বিয়ে করব না। তখন আমার উপর অনেক চাপ আসে। আমার ফ্যামিলি তাকে ভোলার জন্য তাবিজ করতে লাগলো, অনেক মারতো আমাকে। তারপর আমার ফ্যামিলি আমাকে ঢাকায় রেখে আসলো। সেখানে প্রায় 3 মাস ছিলাম। ওর সাথে আমার দেখা করাও বন্ধ হয়ে গেল। শুধু আম্মুর ফোন দিয়ে মাঝে মাঝে 2-1 মিনিট কথা বলতাম। কিন্তু আমার লেখাপড়ার কারণে আমাকে আবারও গ্রামের বাড়িতে নিয়ে আসলো। তার সাথে আবারও দেখা হলো, কথা হতো। কিন্তু আমার ফ্যামিলি আমাকে অনেক চোখে চোখে রাখতো। আমাকে তাবিজ করার কারণে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। একদিন আমি তাকে বললাম এভাবে আর চলতে পারি না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম এভাবে আর হবে না, আমাদের নিজেদের জীবন নিজেদেরই সিদ্ধান্ত নিতে হবে। একদিন রাতে আমি সবকিছু বাদ দিয়ে তার সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসলাম। বাড়ি থেকে বের হওয়ার পর সে আমাকে বলেছিল, দেখো তুমি কিন্তু একটা বেকার ছেলের হাত ধরে বাড়ি থেকে বের হচ্ছ, তোমাকে কিন্তু অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আমি ওকে ভরসা দিয়ে বলেছিলাম আমি পারবো ইনশাআল্লাহ। তারপর সে আমাকে তার বাড়িতে নিয়ে আসে। তার বাড়ি থেকে আমাদের বিয়ে দেয়। তার কিছুদিন পর আমার ফ্যামিলি আমাদের মেনে নেয়। তখন থেকেই শুরু হলো আমাদের ছোট্ট সংসার। তারা 3 ভাই, সে ছিল সবার ছোট। তখন আমরা একসাথেই থাকতাম। কিন্তু বিয়ের 1 বছর পর আমাদের বাড়ি থেকে সবকিছু আলাদা করে দেয়। সবাই আলাদা আলাদা থাকতাম, কিন্তু আমাদের ফ্যামিলি অনেক ভালো ছিল। আমাদের ছোট সংসার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। টাকা পয়সার অভাব থাকলেও ভালোবাসা, সুখ শান্তির অভাব ছিল না। আমি অনেক অল্পতেই খুশি থাকি। আমাদের 3 বছরের সংসারে কেউ কখনো বলতে পারবে না যে আমাদের ভেতরে কোনো ঝামেলা হয়েছে কিংবা কেউ ঝগড়া করেছে। আমার বিয়ের 1 বছর 6 মাস পর আমি বাচ্চা কনসিভ করলাম। তখন থেকেই ভালোই দিনকাল কাটছিল। বাচ্চা নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল। আমাদের ছোট্ট সংসারে নতুন অতিথি আসবে, সবাই অনেক খুশি ছিলাম আমরা। যখন আমি 9 মাসের গর্ভবতী তখন আমাকে আনা হলো আমার মায়ের বাসায়। তারপর বাচ্চার ডেলিভারি হলো, সবাই কত খুশি, ছেলে বাবু হলো, আমি ছেলে সন্তানের মা হলাম আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা সিজারের মাধ্যমে হয়েছিল। আমি অনেক অসুস্থ ছিলাম। আমার বাচ্চা হওয়ার 3 মাস 5 দিন পর সে আমাকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নতুন অতিথির আগমন, বাড়িতে কতই না আনন্দ। বাড়িতে যাওয়ার 10 দিন পরে আমার স্বামী অসুস্থ হলো। আমরা কিছু বুঝতে পারছিলাম না তার কি হয়েছে, শুধু পায়ে ব্যথা। গ্রাম্য চিকিৎসককে বলা হলো, তিনি বললেন সবকিছু ঠিক হয়ে যাবে, তেমন কিছুই হয়নি। অসুস্থ হওয়ার 2 দিন পর আমরা তাকে হাসপাতালে নিলাম। হাসপাতালে যাওয়ার পর ডাক্তারে কিছু টেস্ট দিল। টেস্টের রিপোর্ট বের হলো। ডাক্তার আমাদের জানালো তার নাকি লিভারে হালকা সমস্যা হয়েছে আর কিডনিতে হালকা সমস্যা। ডাক্তার বলল ভর্তি হতে হবে, সবকিছু ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ভয়ের কিছু নেই।
ডাক্তারের কথা মতো তাকে হাসপাতালে ভর্তি করা হলো। বিকালে সন্ধ্যার সময় খবর এলো সে নাকি খুব অসুস্থ। আমি তখন সেখানে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে হাসপাতালে থাকবো, তাই সবাই আমাকে বাড়িতে রাখলো। সে আমার সাথে ফোনে কথা বলল। আমি বললাম, কেমন আছো? সে আমাকে উত্তরে বলল, বেশি ভালো না। আর বলল, তুমি কবে আসবে? তুমি আসবে না? আমি বললাম, আমি আসবো। সে বলল, ঠিক আছে থাকো, আমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার সাথে পরে কথা বলবো। আমি বললাম, ঠিক আছে, আমি কালকে সকালেই তোমার কাছে আসবো। এই বলেই ফোনটা রেখে দিলাম। ফোন রেখে দেওয়ার আধা ঘন্টা পরে সংবাদ এলো সে নাকি আর নেই। সে আমাদের সবাইকে ছেড়ে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তখন আমি কিছু বলতে পারছিলাম না, বসেছিলাম, বুঝতেও পারছিলাম না কি হয়েছে। 1 ঘন্টা পর সে বাড়ি ফিরল, কিন্তু বাড়ি ফিরল সে আমার সাথে কথা বলল না, বলল না তুমি কেমন আছো, কি করো, আমার ছেলে কই। তখন আমার বাচ্চার বয়স ছিল 3 মাস 15 দিন। এই অল্প বয়সে আমার বাচ্চা বাবা হারা হলো। পৃথিবীর সব থেকে বড় জিনিস স্বামীকে হারালাম আমি, আমার বাচ্চা তার বাবাকে হারালো। কিছুই বুঝলাম না জীবন কি থেকে কি হয়ে গেল। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।